মসজিদে ফরজ সালাতের পরে কিছু সময় মুসল্লি জিকির আজকে রত থাকে কিছু সময় মুসল্লি আজকাল শেষ করে শূন্য ছাড়া রাজাই করে থাকে আমাদের অবস্থা আলিদুল মুসল্লি গ্রুপ করে করে বিভিন্ন প্রয়োজনীয় অপ্রয়োজনে কথাবার্তা বলতে থাকে তাদের কথাবার্তার ফলে এবার তারা তো মুসল্লিদের এবার মনোযোগ কমে যায় বিঘ্ন ঘটে এরকম কথাবার্তা বলার পরে ইসলামী সেই তো হুকুমকে অনুগ্রহ করে জানাবেন দেখুন আসলে কিন্তু এটা একটা অন্যায় মসজিদের মধ্যে কথা বলে আরেকজন ডিস্টার্ব করা বড় ধরনের গুণের কাজ আপনি তো এখন মানুষের এবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি করছেন হ্যাঁ দুইটা আসায় আপনি মসজিদের মধ্যে আবার বিঘ্ন সৃষ্টি করবেন না দয়া করে যেখানে নামাজ হচ্ছে সেখানে আপনি কথা বলা বন্ধ রাখবেন নামাজ শেষ হলে কথা বলবে গুরুত্বপূর্ণ কথা যদি থাকে নামাজে শূন্য শেষ হওয়ার পরে বলবে গুলি আগে শেষ করবেন তারপর শূন্যত শূন্যতের পরে প্রত্যেক কথা বলতে পারবেন কেউ যদি শূন্যত পড়ে তাই পড়তে দেন আর যিনি সুনত পড়ে তার জন্য অনুরোধ থাকবে তিনি যেন শ্রতরা নিয়ে সুনত পড়েন শত্রা নিয়ে সুনত পড়া কোনো কোনো আলমের কি কিনা মানে আপনি চেষ্টা করবেন এমন জায়গা চালাতে যাতে করে মানুষের ডিস্টার্ব না হয় আপনিও ডিস্টার্ব মধ্যে না পড়েন হ্যাঁ অর্থাৎ আপনিও বিপদে না পড়েন কাউকে বিপদে না ফেলবেন এই জন্য চেষ্টা করবেন আপনার সামনে যেন শত্রা থাকে শ্রত্রা মানে হচ্ছে তাই লাঠি নিয়ে আসবেন তা না মানে আপনি এমন জায়গায় নামাজ পড়বেন যেখানে কেউ হাঁটে না যেখানে হাঁটবে না এক পাশে চলে যাবেন যতটুকু পারেন এক পাশে চলে যাওয়াটা হচ্ছে জন্য নিয়ম কারণ আমরা তো বাসায় পড়তে পারতেছি না কারণ বাসা বুলবেন সব বাসা যায় না কেউ মসজিদে পড়বেন এমন জায়গায় যেখানে ধরেন পর্দার ভেতরে অথবা এক পাশে জায়গা পড়বেন অথবা একটা খাম্বার সামনে দাঁড়িয়ে পড়বেন যাতে করে আপনার শ্রদ্ধা রক্ষিত হয় এটাও কিন্তু একটা জরুরি জিনিস তো তাদেরও দোষ দিবেন না শুধু যে তারা কথা বলছেন তাদের তো মশা থাকতেই পারে তাদের হয়তো সুন্নত পরে পড়বে

উত্তম হচ্ছে বাসায় গিয়ে সুন্নত সালাত আদায় করা আর মসজিদে শুধু জুমার নামাজের সুন্নতে যেটা আছে মসজিদের এটা জুমাতে পড়বেন তবে এটাও কিসের পরে আজকার শেষ করার পরে আজকার শেষ করার পরে